এক পলকে একটু দেখা।
ও যে আর আসবে না।
বোকা বানাচ্ছিস আমাকে? এরা সবাই মিলে আমাকে বোকা বানাচ্ছে, কিন্তু আমি কিছুতেই বোকা হব না। আচ্ছা, তুই করণকে নিয়ে আসিস না, কিন্তু ও সুমনকে দেখতে তো আসবেই, তখন আমি ওকে দেখব আর তোরও মজা দেখাবো আমি।
মা, তোমার কি হয়েছে? করণ সত্যি সত্যি আর ফিরে।
তুই বোঝার চেষ্টা কর কার্তিক, আমি তোর থেকে এটা আশা করিনি কার্তিক। নিজের মাকে কষ্ট দিচ্ছিস তুই। আচ্ছা, তোর ইচ্ছের বিরুদ্ধে তোর বিয়ে করাচ্ছি আমি, তাই জন্য তুই এরকম করছিস। কিন্তু মনে রাখ, তোর বিয়ে কিন্তু আমি দিয়েই ছাড়বো। তুই যাস না করণকে খুঁজতে, করণও ফিরে চলে আসবে আর সুমনও ঠিক হয়ে যাবে, তারপর আমি তোকে দেখব।
নার্স, পেশেন্টের জ্ঞান ফিরছে।
করণ,
আপনাদের মধ্যে কেউ একজন ভেতরে আসুন। পেশেন্টের জ্ঞান ফেরার পর ওর সামনে ঘরের যে কোনো একজন সদস্য থাকা দরকার আছে।
বাবা,
না না না, সুমনের সঙ্গে দেখা করতে আমি যাব।
না না, প্লিজ আপনি যাবেন না। আপনি গেলে পেশেন্টের অবস্থা আরো খারাপ হতে পারে।
আরে
এ কিভাবে কথা বলছে বাবা? আমি ওর মা হই, আমাকে দেখলে ওর শরীর কি করে খারাপ হতে পারে?
বোমা,
আমি শুধু ওর সঙ্গে একবার দেখা করতে চাই। দেখুন ডক্টর, এক মিনিট, এক মিনিট, আমি সুমনের সঙ্গে কথা বলবো। সুমন জানে করণ কোথায় লুকিয়ে বসে আছে। এরা সবাই মিলে বলছে করণ মরে গেছে, কিন্তু আমি জানি এসব করণ নাটক করছে, আর কিচ্ছু না। সুমন আমাকে বলে দেবে, আমাকে শুধু একবার যেতে দিন।
ওনাকে আটকান, ওনার অবস্থা ভালো নেই। ওনাকে দেখে, ওনার কথা শুনে পেশেন্ট আরো ঘাবড়ে যেতে পারে, আরো অনেক কিছু হতে পারে, গভীর আঘাতও পেতে পারে। ওনাকে এখানে দাঁড় করান প্লিজ।
বৌমা, তুমি দাঁড়াও।
বৌমা, বাবা, আপনিও? আপনার কি মনে হয় আমি কি সুমনের শত্রু? আমি সুমনের খারাপ চাই?
না বাবা, আমি শুধু এক মিনিট, শুধু এক মিনিট সুমনকে জিজ্ঞেস করে চলে আসছি যে
কি হচ্ছে? আরে ওনাকে আটকান
আরে তুমি
মা, মা,
সুমন, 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 সুমন,
বোদে, বোদে।
মা,
সুমন, চোখ খোল মা। সুমন,
প্লিজ, আপনি ওনাকে বাইরে নিয়ে যান। প্লিজ আপনি বাইরে যান।
আমি চলে যাব, ব্যাস। একবার আমি সুমনকে জিজ্ঞেস তো করি যে করণ কোথায় আছে। হ্যাঁ সুমন, সুমন মা, করণ কোথায়?
মা, আমার কথাটা শোনো।
করণ কোথায় আছে মা? হ্যাঁ,
মা, আমার মা, এসো মা, এসো। মা, এখন সুমনকে কিছু জিজ্ঞেস করা ঠিক হবে না।
কিন্তু কেন? করণের কি আদৌ কিছু হয়েছে নাকি যে সুমন করণের কথায় দুঃখ পাবে?
সেটা কথা নয় মা।
তাহলে?
সুমনের মাথায় আঘাত লাগার ফলে সুমন অজ্ঞান হয়ে গেছিল। অনেক কষ্টে ওর জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরতে না ফিরতেই যদি তুমি ওকে এসব কথা জিজ্ঞেস করো তাহলে ও ভয় পেয়ে যাবে, ওর জীবনেরও ঝুঁকি রয়েছে।
না না, অশুভ কথা বলো না কার্তিক, এসব কথা বলতে নেই। আমার মেয়ে তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, ব্যাস। ঠিক আছে, আমি এখন ওকে কিছু জিজ্ঞেস করব না, জ্ঞান ফিরলে তারপর জিজ্ঞেস করব যে করণ কোথায়। চল
আচ্ছা কাকু, তুমি এখানেই থাকো, আমি মাকে নিয়ে যাচ্ছি আর আমরা করণকে খুঁজছি।
ঠাকুরপো, করণের মরে যাওয়া নিয়ে নাটক করছো না তোমরা আমার সাথে? কোনো ব্যাপার না, সুমনের সাথে করো না কিন্তু। যদি ও এসব জানতে পেরে যায় না, তাহলে বিরাট কষ্ট পাবে আমার মেয়েটা। আমার মেয়েটাকে একটু সাবধানে রেখো, হ্যাঁ? দেখবে তো তুমি, আমার মেয়েটার খেয়াল রাখবে তো তুমি?
হ্যাঁ।
কার্তিক বারণ করলো, সেজন্য সুমনকে কিছু জিজ্ঞাসা করিনি। ওর এখনো জ্ঞান ফেরেনি তো। এবার আমাকে বলতো করণ কোথায় আছে?
মা, করণ হয়তো বাড়িতেই আছে।
বাড়িতে? বাড়িতে কেন যাবে? সুমন এখানে আছে, ওর বউ হসপিটালে ভর্তি আছে।
হতে পারে ও হয়তো জানেই না যে সুমন কোন হসপিটালে আছে। এক কাজ করো মা, তোমরা সবাই বরং বাড়ি ফিরে যাও। আমার মনে হয় তুমি ওকে বাড়িতেই পেয়ে যাবে। আমি আর কাকুমণি এখানে সুমনের কাছে থাকছি। যেই সুমন ঠিক হয়ে যাবে আমরা ওকে নিয়ে বাড়ি চলে আসব। দাদুভাই, তোমরা তোমরা বাড়ি ফিরে যাও।
ঠিক আছে।
বৌমা বাড়ি চলো। হ্যাঁ, সুমনের খেয়াল রাখিস কিন্তু। হ্যাঁ বাবা, করণকে যদি বাড়িতে পাই আমি, দেখবেন কেমন মজা দেখাই ওকে। মা, তুমি কিন্তু ওকে বাঁচাতে আসবে না। না বৌমা, আমি কিচ্ছু বলবো না।
হ্যাঁ, যখন দেখা হবে না খুব বকবো। চলো মা, চলো।
করণ!
সুমন,
প্লিজ আপনি শুয়ে থাকুন, আপনার বিশ্রামের প্রয়োজন।
আমি করণের সাথে দেখা করব। কাকা, আমি কার্তিক, আমি করণের সাথে দেখা করব।
আপনি আপনি একটু শান্ত হন। করণ আপনার জন্য ওষুধ আনতে গেছে, এক্ষুনি চলে আসবে। আপনি আপনি আরাম করুন।
করণ ঠিক আছে তো?
করণ কোথায় আছে? করণ শ্যামবাহাদুর, করণ! দেখো করণ কেমন দুষ্টুমি করে। আরে এটা কোনো বয়স হলো দুষ্টুমি করার? ওর বউ ওখানে হসপিটালে ভর্তি, ওর চিকিৎসা চলছে, আর ও এখানে লুকিয়ে আছে। দেখো এবার কেমন কান ধরে নিয়ে আসি। করণ ওপরে আছে নিশ্চয়ই। করণ, করণ, করণ কোথায় আছিস তুই? করণ অনেক হয়েছে কিন্তু।
সুমন, ডাক্তারবাবু কি বললেন তোমাকে?
করণ, করণ চলে আসবে মা,
আমি যতক্ষণ করণকে দেখতে পাবো না আমার শান্তি হবে না।
ঠিক আছে, আমি গিয়ে করণকে নিয়ে আসছি।
কার্তিক, ওকে তাড়াতাড়ি নিয়ে আসুন, আমার খুব ভয় করছে।
একটু আরাম করো মা।
কি করলেন আপনি? কেন করলেন? কেন করলেন এমন? ও কি এমন অপরাধ করল? কেন আলাদা করে দিলেন দুজনকে? আমি গিয়ে ওকে কি বলবো? কি বলবো? যে করণ আসবে না? ও কি করে সহ্য করবে এই যন্ত্রণা?
করণ, কোথায় আছিস তুই? করণ,
ঈশ্বর আমাদের সাথে কি অন্যায় করলেন! আমি যে কাদম্বরীর এই পাগলামি আর দেখতে পাচ্ছি না গো। আমি এক্ষুনি গিয়ে ওকে সব সত্যিটা বলে দেব।
না চন্দ্রিকা, এখনো সময় হয়নি। কাদম্বরীকে আরেকটু সময় দাও।
করণ, আমার সামনে চলে আয় বাবু, আর আমাকে এভাবে জ্বালাতন করিস না। করণ, করণ, করণ,
সত্যিটা যত তাড়াতাড়ি বলে দেবে ততই ভালো।
না বিদ্যা, প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে।
করণ, দেখ সবাই তোর জন্য নিচে অপেক্ষা করছে বাবু। করণ, অনেক হয়েছে কিন্তু, তুই তাড়াতাড়ি আমার সামনে চলে আয়। করণ, করণ, তুই কোথায় আছিস বাবা? দেখ ওখানে সুমনের শরীর খুব খারাপ কিন্তু, হসপিটালে ভর্তি ও। করণ, মা, মা, হ্যাঁ মা, ওই করণকে তো কোথাও পাচ্ছি না, পুরো বাড়ি খুঁজেছি আমি, ও কি জানে কোথায় চলে গেল। দেখো না মা, কত দুষ্টু হয়ে গেছে ও। কেউ কারোর মাকে এরকম করে জ্বালাতন করে? আরে মা, আমি তো ভুলেই গেছিলাম, নিশ্চয়ই গোয়ালে গিয়ে লুকিয়ে আছে। আমি তো গোয়ালে গিয়ে দেখিনি ওকে, তোমরাও আমাকে কেউ মনে করাওনি কিছু। করণ, করণ, বৌমা,
এই সব কিছু সুমনের জন্য হচ্ছে। করণকে তো মেরে ফেললো, এখন মনে হচ্ছে বৌদিকেও পাগল করে ছাড়বে।
করণ কোথায় আছিস তুই? করণ, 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 নিজের মাকে এভাবে জ্বালাতন করতে নেই। বৌমা, মা, হ্যাঁ ওই করণ এখানেও তো নেই মা। করণ, হ্যাঁ, আরে হ্যাঁ, ছাদে গিয়ে একবার দেখে আসি।
দাঁড়াও কাদম্বরী।
কাকিমা,
হ্যাঁ,
ও যদি ছাদে থাকতো তোমার আওয়াজ শুনেও চলে আসতো না। ও মনে হয় বাইরে কোথাও গেছে।
বাইরে গেছে? সুমনকে এই অবস্থায় ছেড়ে দে? এবার কোথায় খুঁজবো ওকে? বৌমা, আরে করণ আশেপাশেই কোথাও গেছে হয়তো, তুমি দেখো তাড়াতাড়ি চলে আসবে, তুমি একদম চিন্তা করো না।
এখন আমাদের করণ তো আর ছোট বাচ্চা নেই, তাই না, যে কোথাও লুকিয়ে বসে থাকবে। তুমি একটু বিশ্রাম করে নাও, আমাদের করণ খুব তাড়াতাড়ি এসে যাবে। চলো বৌমা, আসতে দাও ওকে, চল আসতে দাও। হ্যাঁ হ্যাঁ, ও আসুক না, আমিও শাস্তি দেব। চলো।
সুমন!
করণ,
সুমন, কি হয়েছে মা?
করণ এখনো আসেনি?
করণ করণ চলে গেছে মা, বৌদির সাথে ঘরে।
এইভাবে কেন চলে গেল? আপনারা তো বলেছিলেন যে ও ওষুধ নিতে গেছে, ওখান থেকে ও বাড়ি চলে গেল।
ওর সাথে আমার বাইরে দেখা হয়েছে, আমি ওকে বাড়ির লোকেদের সঙ্গে পাঠিয়ে দিয়েছি। আসলে রাত্রে কেউই ঘুমোতে পারেনি, তাই জন্য।
কার্তিক, করণের কোথাও আঘাত লাগেনি তো?
না, ও ঠিক আছে।
কার্তিক, আমি করণের সাথে দেখা করব।
হ্যাঁ, আমি ডাক্তারবাবুর থেকে ডিসচার্জের পেপারটা নিয়ে নিই, আপনারা বেরোবার জন্য বরং তৈরি হয়ে নিন।
কার্তিক, আপনি একবার আমার সাথে করণের ফোনে কথা বলিয়ে দিন না।